ভাবছিলাম বিয়ের পরে ফেরেস্তার মতো একটা জামাই পাবো, সংসারটাকে জান্নাত বানাবো।
আমিও অনেক কিছু ভাবছিলাম, সবকিছু ভেস্তে গেছে।
শয়তান একটা বেটা জুটছে কপালে, জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইছে।
সংসারটারে বানায় ফেলাইছো জাহান্নাম, আর জাহান্নামে ফেরেস্তা না শয়তানই আছে।
বলো, কোন খাবার গান গাওয়ার পর খাওয়া হয়? মানে
গান গাওয়ার পর খাওয়ার খাওয়া হয়?
হ্যাঁ, এটা হচ্ছে গান না গাইলে খাবারটা খাওয়া যাবে না। কোন খাবার?
বুঝতেছি না কোনটা।
কোন খাবার গান।
এই কই তুমি, এইদিকে একটু আসো তো।
এই কালকে তুমি যে নতুন ফোনটা এনে দিছো না, ওই ফোনটাতে একটা মেসেজ আসছে আর ফোনটা বন্ধ হয়ে গেছে।
সর্বনাশ, বলো কি? কই দেখি ফোন, কি মেসেজ আইছিল?
কি জানি মেসেজ আসছিল, ও মনে পড়ছে, ব্যাটারি লো।
আরিফা, আরিফা।
এই গরুর মতো চিল্লাচ্ছ কেন? এটা ভদ্রলোকের বাসা।
তোমার ভাই রাসেলকে জিজ্ঞেস করো পাশের বাড়ির ভাবির বেডরুমে ওর চশমা কি করে।
তার আগে তুমি বলো ভাবির বেডরুমে তুমি কি করতে গেছিলা?
Bye bye, tata.
অনেক ভেবে দেখলাম মেয়েরা থালা বাসন না মাজলে ছেলেরা মাটিতে ভাত খাইতো। প্যাড়া মানুষ।
মাঝে মধ্যে চিন্তা করি আমার এতটি টাকা পয়সা দিয়ে আমি কি করবো, কি তা করতাম। তারপরে আমার মনে পড়ে যে ও মা গো, আমার তো কোনো টাকা পয়সাই নাই।
তুমি কি গরম নিয়ে একটা রচনা লিখতে পারো?
জি স্যার।
তাহলে বলো গরম লাগার কারণ।
আমাদের গরম লাগে যার কারণে আমাদের গরম লাগে, যার ফলে আমাদের গরম লাগে, এজন্যই আমাদের গরম লাগে। আর যেহেতু আমাদের গরম লাগে তাই আমাদের গরম লাগে, সুতরাং আমাদের গরম লাগে, অতএব আমাদের গরম লাগে, তাই পরিশেষে আমাদের গরম লাগবে, এটাই স্বাভাবিক।
মা, আজকে কি রান্না করব?
ও বৌমা, আজকে তাহলে একটু খাসির মাংস রান্না কর।
না না, খাসির মাংস রান্না করা যাবে না, খাসির মাংস তো অনেক চর্বি থাকে।
তাহলে বৌমা একটা কাজ করো, তুমি তাহলে আজকে মাছই রান্না করো।
মাছ? কালকেই তো মাছ রান্না করলাম মা।
তাহলে বৌমা এক কাজ করো, একটু গরম গরম খিচুড়ি বানাও।
খিচুড়ি? দুপুরবেলা কেউ আবার খিচুড়ি খায় নাকি? না না, বাচ্চারা কেউ খিচুড়ি খেতে চাইবে না।
তাহলে রান্নাটা করবেটা কি?
কেন মা, আপনি যা বলবেন।
আমি কেন মরি না?
আচ্ছা ভাবি, রাতের বেলা যে আপনার বাসায় যাই, ভাই চলে আসলে তখন কি করবেন?
সেটা নিয়ে আপনার টেনশন করতে হবে না, আপনাকে খাটের তলে লুকিয়ে রাখবো।
খাটের তলে লুকাতে হবে? তাহলে তো আমার মশাই কামড়াবে।
মশা নিয়ে আপনি একদম টেনশন করবেন না, মশার কয়েল আমি ধরাই দিব।
তুমি কি ভাবো? হ্যাঁ, নিজেকে তুমি কি ভাবো, কি মনে করো তুমি? আমি তোমার স্বামী, আমি এই বাড়ির মালিক, আমি যা বলবো তুমি তাই শুনবা। কি পেয়েছো তুমি? হ্যাঁ, যা ইচ্ছে তাই।
আরে বাবা, এত রাগ করছো কেন? ঠিক আছে, তুমি আজ থেকে যা বলবে তাই হবে। এবার বলো, আগে তুমি থালা বাসন মাজবে না আগে রান্না করবে?
আগে আমি রান্না করব, তারপরে থালা বাসন মাজবো।
ঠিক আছে বাবা, যা বলছো তাই হবে। এসো এসো।
ভাবি, আপনার ফোন নাম্বারটা আমারে দিবেন?
লেখেন, জিরো দিয়া পনেরোটা জুতার বাড়ি, এগারোটা জাটার বাড়ি, চুয়াল্লিশটা বেলুনের বাড়ি, নিরানব্বইটা গালি, ছাপ্পান্ন দ্বারায় আপনার নামে মামলা করব।
ঠিক আছে ভাবি, আমি সময় মতো হাজিরা দেব।
এবার শিক্ষা হয়েছে, পাইছো টুম্পা ভাবির নাম্বার?
কি হয়েছে?
মাথা ব্যথা করতেছে।
কোথায়?
এই জানো, আজকে না সাইফুল ভাইয়ের বউ সাইফুল ভাইয়ের অনেক পিটাইছে।
কি কারণে পিটাইছে?
কালকে নাকি সাইফুল ভাই আর সাইফুল ভাইয়ের এক বন্ধু পার্কে কোন মেয়ের সাথে টিকটক করছে।
আল্লাহ বাঁচাইছে, আমি যে আসছিলাম জানে না।
এই কি বুতুর বুতুর করো, তুমি ছিলা নাকি?
আমার ব্যাগের মধ্যে দুই হাজার টাকা ছিল, আমি খুঁজে পাচ্ছি না, চুরি হয়ে গেছে। দেখছো তুমি?
খালি মিথ্যে কথা কয়, ব্যাগের মধ্যে এগারোশো টাকা ছিল।
টাকাটা কত ছিল সেটা বড় কথা না, টাকাটা নিল কে সেটাই বড় কথা। একবার হাতে পাই আমি, ওর মজা আমি দেখাচ্ছি, আমার টাকা চুরি করা।
আরে সকাল সকাল কি লাগাচ্ছ গায়ে?
আয়ুর্বেদিক ক্রিম, এটা লাগালে শরীরের চামড়া সবসময় নরম থাকে।
আচ্ছা, বাজারে এমন কোন ক্রিম নেই যা লাগালে মুখের কথা নরম নরম হবে?
হ্যাঁ আছে তো, আমি একটা অর্ডারও করছি সোনা।
তাই নাকি? তা কি নাম সেই ক্রিমের?
স্টিলের বেলুন।
জানো, এক বিজ্ঞানী বিয়ে কি জানার জন্য বিয়ে করছিল।
আচ্ছা, তারপরে সে কি জানতে পারলো?
দশ বছর পার হয়ে গেছে, কিছু জানতে পারে নাই। কিন্তু
আরে বলো না, কিন্তু কি?
এখন সে ভুলে গেছে বিজ্ঞান কি।
তিন বেলা বেলনের বাড়ি খাওয়াকে বিজ্ঞান বলে।
ওই জামাই বেটাই একমাত্র মানুষ যার সাথে আমার গল্প করতে করতেই ঝগড়া লেগে যায়।
যারা লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও দেখো এবং প্রোফাইল চেক করে চলে যাও, কিন্তু লাইক কমেন্ট আর শেয়ার করো না, তাদের জন্য এই সংটা।
কেডা যেন আমারে তাবিজ করছে, ক্ষণে হাসি ক্ষণে কান্দিয়া তাবিজ করে আমার যা আছে সব লইয়া যেতে চায়। কেডারে করছস তাবিজ?
আমাদের মেয়েদের সবচেয়ে কমন প্রবলেম, যখন বউ হয়ে আসে তখন শাশুড়ি ভালো পড়ে না, যখন শাশুড়ি হয় তখন ছেলের বউ ভালো পড়ে না, এরপরে যখন ননদ হয় তখন ভাবি ভালো পড়ে না, যখন ভাবি হয় তখন ননদ ভালো পড়ে না, যখন ছোট ছেলের বউ হয়ে আসে তখন বড় ভাবি ভালো পড়ে না, যখন বড় ছেলের বউ হয়ে আসে তখন ছোট জাল ভালো পড়ে না, আর সবশেষে যখন সব ভালো একসাথে মিলে যায় তখন কাজের মহিলাটা ভালো পড়ে না। এরপর আসে সবশেষে বেচারা স্বামী। ওইটা তো কসম করে বলতেছি, কোনো মেয়ের আজ পর্যন্ত ভালোই পড়ে নেই।
আজকে দেখলাম একটা ছেলে শাড়ি পরে মেয়ে সাজার চেষ্টা করছে। এই শোনো, মেয়ে হওয়া না অত সহজ না। মেয়ে হতে হলে ঠিক করে ঝগড়া করা জানতে হবে, সন্দেহ করা জানতে হবে, কারণ ছাড়াই অভিমান করা জানতে হবে, আবার একটুতেই ভ্যাঁ করে কেঁদে ফেলা জানতে হবে, ঢং করা জানতে হবে। বুঝলা? অত সহজ না।
সবার জীবনে প্রেম আসুক, বিয়ে আসুক, আর আমার জীবনে শুধু টাকা আসুক, কারণ আমার বিয়ে আর প্রেম দুটোই হয়ে গেছে।